সকলের শ্রদ্ধেয়, আস্তে আস্তে, সকলের শ্রদ্ধেয়, আমাদেরও শ্রদ্ধেয় রাধাপদ কাকু, যার সঙ্গে আমার প্রথম পরিচয় হয়েছিল দক্ষিণ চব্বিশ পরগনার মাটিতে। প্রথম আমাকে একটা আসরে উনি দেখেছিলেন আজ থেকে বহুদিন আগে। তো উনি আমাকে তখন পিঠে হাত চাপড়ে সাহস দিয়েছিলেন। ওনার আশীর্বাদ আমার মাথায় আছে, ওনার ভালোবাসা আমার মাথায় আছে। অক্লান্ত পরিশ্রম করে একার দ্বারাই হরিবাসর করেন। আপনার সবাই সাহায্য করবেন, অন্তত মানসিকভাবে সুস্থভাবে কীর্তন শোনার। এখানে এত মানুষের সেবা হয়, এত ভক্তের সেবা হয়, এই সেবা একার দ্বারা সম্ভব নয়, শুধুমাত্র রাধা মাধবের কৃপাতে তিনি করছেন এবং রাধা মাধবের আশীর্বাদ আছেন। এবং অবশ্যই আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব আমাদের কাকু দীর্ঘজীবন ধরে আরও কীর্তন করুন, মানুষের সামনে হরিকথা কৃষ্ণকথা শ্রবণ করান, ওনাদের আশীর্বাদ আমার মাথায় থাক, এটাই চাইব। সবার কাছে বলে রাখি মায়েরা, এই ছোট্ট একটি কথা বলে আমি গৌরচন্দ্রিকা শেষ করব, একটু মন দিয়ে শুনবেন। আমি ঘোষবাড়িতে গান করতে এসেছিলাম বসিরহাটে, তারপরে কাকু ফোন করলেন, বাবা প্রদীপ, বলে কি একটা ডেট লিখে নাও তো। লিখলাম, কিচ্ছু বললো না। দুদিন পরে বলছে ওই গানটার ডেটটা যেন ফেল না করো, আসতে কিন্তু হবে আমাকে। তারপরে হ্যাঁ হ্যাঁ ঘোষবাড়ি গিয়েছিলাম, আবার আগামীবার আসবো, বাইনা আছে। সবার কাছে নিবেদন। তো উনি উনি আমাকে বললেন না, শেষে দু চার দিন পর বলছে বাবা ওটা আমার বাড়িরই গান, যদি আমি না আসি। লেখার পর বলছে, দলিল হয়ে গেল তারপর বলছে আর কি, এটা কিন্তু আমার বাড়ি গান। না না, আসলে কাকু ভয় খাচ্ছিল যে আসবো কিনা। কেন আসবো না, উনি তো আমার শ্রদ্ধেয় ব্যক্তি, প্রণম্য ব্যক্তি, খুব ভালোবাসি আমি, শ্রদ্ধা করি, আমাকে খুব ভালোবাসি ছেলের মতো, তাই এসেছি। অবশ্যই আপনারা একটু আশীর্বাদ করবেন। আর সবাই মিলে জায়গাটাকে বৃন্দাবন তৈরি করার জন্য আবার একবার বলুন একসঙ্গে, হরে কৃষ্ণ জোরে, হরে কৃষ্ণ জোরে, জোরে, বাহ দারুণ। শেষবার হরে কৃষ্ণ, শেষবার, দারুণ, বাহ বাহ সুন্দর, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আগে কি আপনাদের কীর্তনের দল টল ছিল নাকি? দারুণ গাইছেন কিন্তু। এরপরে এলাকাতে এলে এদের আনবো না, আপনাদের দিয়ে চালিয়ে দেবো। তাহলে তাহলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলুন
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম
হরে রাম।
কৃষ্ণ হরে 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 রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরি বল। হরে কৃষ্ণ উলধ্বনি। হরে রাম হরে রাম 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 হরে। নয়নানন্দেতে ভনে সেই তো সকলে জানে, সর্বসিদ্ধি করতলে। এখানে ছোট্ট একটি তাল আছে, সবাই করছে বলে আমি আর সময় নষ্ট করলাম না। সবাই মিলে একসঙ্গে চলুন আমরা রাধে রাধে বলে বৃন্দাবনে যাই। একসঙ্গে বলুন রাধে রাধে। দোনো হাত উঠাকে বলো, আরো জোরে বলো, জোর সে বলনা পড়েগা। দোনো হাত উঠাকে বলো, আরো জোরে বলো। কাল সকাল থেকে একজন একজনকে দেখবেন, কি বলবেন জোরে বলুন। কাল সকাল থেকে হ্যালো বাদ দিয়ে কি বলবেন? কালকে বাচ্চা ঘুম থেকে উঠছে না, কি বলবেন? একজনের সঙ্গে একজনের দেখা হবে, কি বলবেন? স্বামী স্ত্রীতে ঝগড়া হলে কি বলবেন? খুশি, আমি খুব খুশি। প্রচুর ভক্ত এখনো মিছিলের মতো আসছে রাস্তাতে, কিন্তু এখন কথা হচ্ছে যারা বসতে পেয়েছেন তারা ভাগ্যবান ভাগ্যবতী। আসলে ভোজবাড়িতে যারা আগে আসে তারা তো প্রথম পাতা পায় না, কি বলছেন? আপনারা আগে এসছেন, আপনারা পাবেন, পরে তো একটু দেরি হবেই। যাই হোক, কষ্ট করে শুনে নেবেন, যারা আছেন কষ্ট করে শুনে নেবেন। গেটের মধ্যে হাসতে, গেটের মধ্যে যারা ভিড় করছেন, প্রচণ্ড একটা ঢেউ আসছে, তখন যারা বয়স্ক আছেন অসুবিধা হবে। যারা আমাদের এখানকার ছেলেরা আছেন একটু মেকআপ করবার চেষ্টা করবেন, তো উপায় নেই, কাকু জায়গা যেমন আছে সে অনুযায়ী মানিয়ে নিতে হবে। আজকে নিতাই চাঁদের কৃপা, গৌর চাঁদের কৃপা, আপনারা সবাই এখানে এসেছেন। সবাই মিলে একটু হাত তুলে বলুন রাধা রানী কি। না না, জয়টা একটু জোরে আশা করছিলাম। শ্যাম সুন্দর কি, বেড়েছে আরো বাড়বে। মদন মোহন কি, বাহ বাহ। হরিবাসর কি, সাধুগুরু বৈষ্ণব কি। আপনার জয় বলছেন না ভয় বলছেন বুঝতে পারছি না, জোরে জোরে বলবেন। রাধা রানী কি, সাধুগুরু বৈষ্ণব কি, গৌর ভক্তবৃন্দ কি। একটু বলি, কারা কারা বৃন্দাবনে গেছেন একটু হাত তুলবেন। না না, যারা যান নাই তারাও তুলবেন, এটা তো বৃন্দাবন। যারা যারা এমনি বৃন্দাবনে গেছেন তাদেরকে বলি, কিছুদিন আগে আপনার প্রয়াগে স্নান করতে, প্রয়াগ প্রয়াগ যান নাই? অনেকে গেছেন না? কুম্ভ মেলা, আস্তে আস্তে আপনারা যারা প্রয়াগে স্নান করতে গেছেন, একটা ছোট্ট কথা বলি। নন্দ মহারাজ একবার সিদ্ধান্ত নিয়েছিল যে আমি প্রয়াগে স্নান করতে যাব। মন দিয়ে শুনবেন। নন্দ মহারাজ সিদ্ধান্ত নিলেন আমি প্রয়াগে স্নান করতে যাব। যশোমতী বলছে, দেখো তোমার গোপাল খুব দুষ্ট তো, একে ছেড়ে তুমি প্রয়াগে যাবে, আমি সামলাতে পারবো? বলছে না না, তুমি দু চার দিন সামলে নিও, আমি যাবো আর আসবো। তো নন্দ মহারাজ, রিভাব খুব হচ্ছে, এই মাইকম্যান ভাই রিভাব খুব হচ্ছে, তুমি বুঝতে পারছো না? হরে কৃষ্ণ, সবাই লক্ষ্য করুন। তো নন্দ মহারাজ যখন প্রয়াগে যাবে মায়েরা, যেতে যেতে বৃন্দাবন একটা গাছের নিচে বসে আছে। হঠাৎ দেখতে পেল একজন কুষ্ঠব্যাধি লোক ধুলোর মধ্যে গড়াগড়ি দিচ্ছে, আর ধুলোগুলো সব পুঁজ রক্তের মধ্যে ঢুকে যাচ্ছে আর কষ্ট পাচ্ছে। কিন্তু খুবই আশ্চর্যের ব্যাপার, ও যখন দাঁড়িয়ে যাচ্ছে ধুলোতে গড়াগড়ি দেওয়ার পর ও গোটা শরীরটা আবার সর্বাঙ্গীন সুন্দর হয়ে যাচ্ছে, কোনো রোগই নেই। যখন গড়াগড়ি দিচ্ছিল পুঁজ রক্ত, লোকটা গড়াগড়ি দিচ্ছে পুঁজ রক্ত, কিন্তু যখনই উঠছে ওখান থেকে তখন সুন্দর দেহ হয়ে যাচ্ছে। নন্দ মহারাজ জিজ্ঞেস করলো, তুমি কে যে বৃন্দাবনে মাটিতে এমনি করে গড়াগড়ি দিচ্ছ? বলছে আমি হলাম প্রয়াগ। তুমি প্রয়াগ? বলে হ্যাঁ। তো কেন গড়াগড়ি দিচ্ছ? বলছে প্রয়াগে গিয়ে মানুষ আমার মধ্যে সমস্ত পাপ দিয়ে দিয়েছে, তাই আমার শরীর কুষ্ঠ হয়ে গেছে। আমি শুনলাম বৃন্দাবনে ধুলিতে কেউ যদি গড়াগড়ি দেয় তার নাকি কুষ্ঠ ভালো হয়ে যায়, তাই আমি প্রয়াগরাজ এসে বারবার গড়াগড়ি দিচ্ছি। নন্দ মহারাজ তখন মনে মনে ভাবলো, আমি বৃন্দাবন থেকে প্রয়াগে যাব, স্বয়ং প্রয়াগরাজ বৃন্দাবনে আসছে, তাহলে বৃন্দাবনের কত মাহাত্ম্য, আমার আর প্রয়াগে গিয়ে কোনো লাভ হবে না। এই জন্য সব চাইতে প্রিয় ধাম কোনটা? বৃন্দাবন ধাম। সব ধাম সে প্রিয় বৃন্দাবন ধাম হ্যায়, সবসে মিঠো মধু শ্রী রাধা নাম হ্যায়, সব ধাম সে
देखो सब
तेरी पूरन होगी काम रति जा राधा राधा नाम, तेरी पूरन होगी काम रति जा, तेरी पूरन होगी काम रति जा राधा राधा नाम, तेरी पूरन मिलेंगे कुंज। হরি বল, হাততালি।
মিলেঙ্গে কুঞ্জ বিহারি, মিলেঙ্গে রাধা প্যারি, মিলেঙ্গে কুঞ্জ বিহারি। মায়েরা সবাই মিলে বলুন রাধে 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 রাধে। বেশ, আর সময় নেব না, লীলাটি শুরু করব। লীলাটি হচ্ছে, প্রথমে দুপুরবেলা একটা লীলা হয়ে গেল সূর্য পূজা। দ্বিতীয়বার লীলাটা আমি শুনি নাই, বাসায় ছিলাম, কেউ যেন বলল কালিয়া দমন। ঠিক আছে, আর যেহেতু শেষ জায়গায় আমি আছি, ভক্ত চরিত্র দিয়ে শেষ করি। তবে এই জায়গাটাতে আসা বড় কঠিন ব্যাপার, কারণ এখানে এক থালা বাতাসার দরকার ছিল। একশো গ্রাম বাতাসা যদি একটা থালাতে দেওয়া যায় বাড়ি থেকে এনে, খুবই ভালো হয়। যদি সম্ভব হয় তাহলে এখানে এক থালা বাতাসা, ছোট্ট একটা রেকাবিতে একটু বাতাসা দুই দশটা দিলেই হবে। কিন্তু যদি সম্ভব হয় একটু সবাইকে দিয়ে দিয়ে এভাবে পার করে দিন, ওখান থেকে দিন তো সবাই হাতে হাতে পার করে দেবে, যদি সম্ভব হয়। হরে কৃষ্ণ, উলুধ্বনি দিন। এই যে কীর্তনে মালা আর তিলক, এইদিকে এদিকে মায়েরা আসতে, খুব ধীরে, শান্ত পরিবেশ। কীর্তনে এই যে মালা এবং তিলকের প্রথা, শ্রীবাসাঙ্গনে প্রথম মহাপ্রভুকে কীর্তনের মাধ্যমে মালা এবং তিলক দিয়েছিলেন ভক্ত রঘুনন্দন। আজকে যার কথা বলবো তিনি হচ্ছে ভক্ত রঘুনন্দন। সবাইকে বলবো আপনারা গয়াকাশী বৃন্দাবন যেখানে যাবেন যাবেন, একটা জায়গা যাবার জন্য আপনাদের অনুরোধ করব। আমার বাড়ি বীরভূম, শান্তিনিকেতন বোলপুরের কাছাকাছি। সেই জায়গায় গেলে দেখতে পাবেন শ্রীপাঠ ময়নাডাল কীর্তনের জায়গা। একটু দূরে গেলেই দেখতে পাবেন তারাপীঠ মায়ের মন্দির। আমার সামনে গেলে আবার দেখতে পাবেন জয়দেব পদ্মাবতীর মেলা। সেরকম একটা মধ্যস্থ জায়গায় আমি বাস করি। আপনাদের কাছে নিবেদন রইল, যদি আপনারা বর্ধমান জেলার শ্রীখণ্ড গ্রাম যান, তাকাবেন, যদি বর্ধমান জেলার শ্রীখণ্ড গ্রাম যান, ওখানে দেখতে পাবেন একটা ছোট্ট গোপীনাথের মন্দির আছে। ওই গোপীনাথের হাতে অর্ধেকটা নাড়ু আছে এবং সেই নাড়ুটা হচ্ছে পাথরের নাড়ু। পৃথিবীতে যত মন্দির আছে ভগবানের, সব ভগবানের হাতে বাঁশি দেখতে পাবেন, নাড়ু দেখতে পাবেন, অন্য কিছু দেখতে পাবেন, কিন্তু ওখানে গেলে আশ্চর্যের ব্যাপার দেখতে পাবেন গোপীনাথের হাতে অর্ধেকটা পাথরের নাড়ু। এটা অর্ধেকটা হলো কেন, এটা পাথরের নাড়ু হলো কেন, তারই কথা বলবো। লীলাটির নাম ভক্ত রঘুনন্দন।
ভক্ত রঘুনন্দন পাঁচ বছর বয়সে ভগবান গোপীনাথকে নাড়ু খাইয়েছিল। এই জন্য আমি কাকুকে বলবো বাড়ি থেকে একটা ছোট্ট থালাতে একটুখানি বাতাসা একশো গ্রাম দিতে পারলে খুব ভালো হয়, ওটা দেখানোর জন্যে। সবার কাছে নিবেদন রইল। রঘুনন্দনের বয়স হয়েছিল যখন পাঁচ বছর, আমি কিন্তু মাঝে জিজ্ঞেস করবো, তাহলে বুঝবো কেমন কীর্তন শুনছেন। রঘুনন্দন গোপীনাথকে নাড়ু খাইয়েছিল মাত্র পাঁচ বছর বয়সে। কত বছর বললাম, জোরে বলুন? পাঁচ বছর। যেদিন রঘুনন্দনের জন্ম হয়েছিল সেই দিনটা ছিল বৃহস্পতিবার। আস্তে বাবা, আস্তে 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 আস্তে। যেদিন রঘুনন্দনের জন্ম হয়েছিল সেই দিনটা বৃহস্পতিবার। যেদিন রঘুনন্দন গোপীনাথকে নাড়ু খাইয়েছিল সেই দিনটাও বৃহস্পতিবার। এই জন্য যারা কীর্তন শুনতে এসছেন, রঘুনন্দন লীলা যদি আপনারা শোনেন বা রঘুনন্দনের সম্পর্কে যদি পড়াশুনো করেন, তাহলে আপনারা সবাই একটু লক্ষ্য করুন আমার দিকে। হ্যাঁ, হরে কৃষ্ণ, সবাই লক্ষ্য করুন। এই সামনে এত গন্ডগোল করলে না সবার কথাগুলো কানে যায়। কতজন ভক্তরা চুপচাপ বসে আছেন, আপনি চিৎকার করছেন। হরে কৃষ্ণ। যাদের জায়গা নিয়ে অসুবিধা হচ্ছে তারা কাল সকালবেলা এসে একটু বিছানা করে শুয়ে নেবেন, অসুবিধা নেই। হরে কৃষ্ণ, অসুবিধা হবে। আস্তে। এক রাজার মনে চারটে প্রশ্ন জেগেছিল। রাজা বলল এই চারটে, এইদিকে এইদিকে এইদিকে। রাজা বলল চারটে প্রশ্ন আমার মনে জেগেছে, যদি কেউ উত্তর দিতে পারে তাহলে রাজত্ব দিয়ে আমি বৃন্দাবনে চলে যাব, যদি কেউ উত্তর দিতে পারে। আচ্ছা, এতজন কীর্তন শুনতে এসছেন, প্রশ্নগুলো বলবো না বাদ দিয়ে দেবো? বলেই দেখি যদি আপনারা কেউ পারেন। রাজার প্রথম প্রশ্ন ছিল ভগবান কোথায় থাকে, আর দ্বিতীয় প্রশ্ন ছিল ভগবান কি খায়, আর তৃতীয় প্রশ্ন ছিল ভগবান কখন হাসে, আর চতুর্থ প্রশ্ন ছিল ভগবানের কাজ কি। আপনাদের কারো জানা আছে কি? ঠান্ডা মাথায় ভগবান কোথায় থাকে মায়েরা? হ্যাঁ, দেখতে পাচ্ছি আপনারা ভয়ে বলছেন না। দু চারজনকে দেখছি কেউ বলছে, আবার কেউ বলছে। যাক ঠিক আছে, মেনে নিলাম। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, রাজা বলছে ভগবান কোথায় থাকে, এক প্রশ্ন। দু নম্বর দু নম্বর হচ্ছে ভগবান কি খায়, আর তিন নম্বর প্রশ্ন ভগবান কখন হাসে, আর চার নম্বর প্রশ্ন ভগবানের কাজ কি। রাজা চারিদিকে ঢোল বাজিয়ে চিৎকার করে লোক দিয়ে বলালো যে যদি কেউ বলতে পারে রাজত্ব দিয়ে বৃন্দাবন চলে যাবে, সে কিন্তু রাজা হয়ে যাবে। এত পণ্ডিত এলো গেল, না যাই তার গোনা। রাজার যেমন প্রশ্ন তেমনি রইল, উত্তর কিন্তু হলো না। বহু পণ্ডিত এলো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, কিন্তু কেউ দিতে পারলো না। এবার লক্ষ্য করুন, মন্ত্রী গালে হাত দিয়ে রাজবাড়িতে ঢুকছে, খুব চিন্তা, কাউকে পাওয়া গেল না, যদি বা পাওয়া গেল পণ্ডিতজন কেউ উত্তর দিতে পারলো না। ঠিক আছে, হ্যাঁ, গালে হাত দিয়ে পৌঁছাচ্ছে, বাড়ির ভেতরে ঢুকছে রাজবাড়িতে। এখন রাজবাড়ির দরজাতে মায়েরা একটা ছেলে ছেঁড়া কাপড় পরে পোড়া রুটি খাচ্ছে।
তা ও জিজ্ঞেস করছে মন্ত্রী, বলে রাজবাড়িতে ভোজ হচ্ছে নাকি? বলে কেন? তাহলে পেট ভরে খেতাম। মন্ত্রী রেগে বলছে, রাজার হলো মনের জ্বালা, তোর হলো পেটের জ্বালা। আরে পেট ভরে খাবি, তুই রাজা হয়ে যাবি যদি চারটে প্রশ্নের উত্তর দিতে পারিস। কেউ পারে নাই, তুই পারলে হবে। ছেলে বলল, যেখানে দেখিবে ছাই, উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। একবার চেষ্টা করে দেখি। বলে স্কুলে পা দিয়েছিস? বলে পড়ি নাই, চেষ্টা করে দেখবো। আচ্ছা ভগবান কোথায় থাকে? ছেলে বলল, বাবারে এর চাইতে সহজ উত্তর আর আছে? মন্ত্রীর গালে হাত, কত পণ্ডিত এলো কেউ পারলো না, আর এ কিনা বলে খুব দ্বিতীয় প্রশ্ন, বলে কি ভগবান কি খায়? বলছে এটা তো আরো সহজ উত্তর। আচ্ছা ভগবানের কাজ কি? এ ভগবান কখন হাসে? বলছে বলবো নাকি? বলে বলার দরকার নাই। শেষে বলছে এবার শেষ প্রশ্ন, ভগবানের কাজ কি? ছেলে বলল অতি সহজ, বলবো কি? যেই না বলবো বলেছে, বলে এখানে বলতে হবে না, রাজবাড়িতে রাজার কাছে গিয়ে বলবি। ছেলে ছেলে এখন যেই না রাজবাড়িতে গিয়ে ছুট, ওখানে কি হচ্ছে? অসভ্য, বের করুন, একবারে বের করুন, ঘাত ধরে বের করুন, বের করুন ওখানে, ওখানে নয় রাজার বাড়িতে। কি ভাবছেন? না না, ছেলেটা রাজার কাছে গিয়ে দাঁড়িয়েছে, রাজা বলছে বের, ওখানে অনেকে তাকাচ্ছে, তাহলে আমাকে বলছে নাকি? বলছে বের করুন, বের করুন। ছেলে বললো, রাজামশাই আপনার চারটে প্রশ্ন করা ছিল, আমি উত্তর দিতে এসেছি। তুই পারবি? বলে হ্যাঁ পারবো। যদি পারিস তো ভালো, না পারলে তোর গরদান গেল। ছেলে বলছে একবেলা খাই একবেলা খাই না, না খেয়ে মরার চাইতে রাজার হাতে মরবো, আর পারলে রাজা হয়ে যাব। আরে তুই কি করিস? ছেলে বলছে আমি কি করি জানো, আমি ভিখারি, ভিখারি, আমি দিনই ভিখারি, নাইকো করি, একটি পয়সা দাও। আমি আমি দিন ভিখারি নাইকো, আমি দিন ভিখারি নাইকো করি, একটি পয়সা দাও। রাজা কারে না পথিক হেরি, নয়নে না ঝরে বাড়ি, কারে না পথিক হেরি, নয়নে না ঝরে বাড়ি, কারে না পথিক হেরি, আমি দিন ভিখারি নাইকো করি, একটি পয়সা দাও। আমি দিন ভিখারি নাই এক দাঁড়া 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 দাঁড়া, এই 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 তোকে এই না না তোকে আর ভিক্ষা করতে হবে না। বলে কেন? তুই রাজা হয়ে যাবি। চারটে প্রশ্নের উত্তর দিলে। প্রথম প্রশ্ন, ভগবান কোথায় থাকে? ছেলে বলল, রাজামশাই উত্তর দেব, তবে পাঁচ মিনিট দেরি আছে। বলে কেন? অনেক দূর হেঁটে এলাম তো এক গ্লাস শরবত হবে? রাজা বলল, কে আছিস, এক গ্লাস শরবত দে তো। যেই না এক গ্লাস শরবত দিয়েছে, ছেলে তখন রাজাকে প্রশ্ন করছে, রাজামশাই এটা শরবত? বলে হ্যাঁ। যদি শরবত তবে চিনি কই? মায়েরা শরবত তৈরি করার পর চিনি দেখতে পান? পান আপনারা? ছেলে এমন প্রশ্ন করেছে, রাজা বলছে, মন্ত্রী আচ্ছা ছেলে ধরেছ তুমি, এই যে যদি শরবত হবে তবে চিনি কই? সঙ্গে সঙ্গে রাজা বলছে, এই জন্য তুই ভিখারি নইলে প্রফেসর হতে পারতিস। বলে কেন? জলের মধ্যে চিনি আছে, খালি চোখে দেখা যায় না, চুমুক দিলে বোঝা যায়। ছেলে বলল, রাজামশাই এই গ্লাসটার মধ্যে কিন্তু আপনার প্রশ্নের উত্তর আছে। বলে কিরকম? জলের মধ্যে চিনি আছে, খালি চোখে দেখা যায় না, চুমুক দিলে বোঝা যায়। সেরকম বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে ভগবান চিনির মতো মিশে আছে, যে ভক্ত ভক্তির চুমুক দেয় একমাত্র ভগবানকে নিতাই গৌর হরি বলে হরি। তার মানে কি? ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলেই কিবা হয়। মায়েরা ভক্তির দরকার আছে। যারা পেছনে আছেন চিন্তা করবেন না, আমি মাঝে মাঝে ঘুরবো। হ্যাঁ, একজন ভাই তো আমাকে ওখান থেকে ডাকছে, বলে চলে আসুন। চলে যদি যাই তো সব শেষ। ঠিক আছে, হ্যাঁ আমি ঘুরবো ঘুরবো, চিন্তা নেই, ঘুরবো। আচ্ছা মায়েরা, প্রথম প্রশ্ন হয়ে গেল। রাজা বললো ঠিক আছে। এ দু নম্বর প্রশ্ন, ভগবান কি খায়? ছেলে বলছে খায় না। বলে কেন? রাজামশাই ভগবান খায় না। মায়েরা বলুন তো, চারটে কলা চারটে আপেল মন্দিরে নিয়ে যান, ভগবান খায়? জোরে বলুন। অনেকে ভয়ে বলছে না, যদি কোনো গন্ডগোল থাকে। নিয়ে যান তো মন্দিরে চারটে কলা চারটে আপেল নিয়ে যান তো, ভগবান খায়? জোরে বলুন। যদি না খায় কাল থেকে নিয়ে যাবেন না, না নিয়ে যাবেন। ভগবান খায় না, ভগবান দেখে তুমি প্রেমের ভাবে নিয়ে গেলে না অহংকারের ভাবে নিয়ে গেলে। ছেলে বলল ভগবান খায় না। রাজা বলল বাহ, দারুণ উত্তর দিয়েছিস। তিন নম্বর প্রশ্ন, ভগবান কখন হাসে? লক্ষ্য করবেন। ছেলে বলল রাজামশাই ভগবান দুবার হাসে। বলে কখন? যখন ভাইয়ে ভাইয়ে দড়ি নিয়ে জায়গা ভাগাভাগি করে। এই পাশ আমার, আরে এই পাশ আমার। আপনাদের এখানে ভাইয়ে ভাইয়ে নিশ্চয়ই ঝগড়া নাই। আপনারা হাসছেন মানে ভুল বলে ফেললাম নাকি?
একজন মহিলা বললেন কতজন মারামারি করে হাসপাতালে ভর্তি হইয়াছে, সব জায়গাতেই আছে। আচ্ছা, ভাইয়ে ভাইয়ে যখন দড়ি নিয়ে টানাটানি করে ভগবান বিচার করে, এমন ওপর দিকে টানবো তখন বুঝতে পারবি ভগবান তখন আসে। আর ভগবান কখন আসে? যখন দেখবেন অসুস্থ ব্যক্তি আপনার বাড়িতে ছটফট ছটফট করছে, ডাক্তার এসে বলছে আরে কোনো চিন্তা নেই, আমি এসে গেছি, বাঁচিয়ে দেবো। ভগবান বলছে তোরই গ্যারান্টি নাই তুই বাড়ি পর্যন্ত যেতে পারবি, এমন হ্যাঁচকা মারবো না বেটাকে সেদিন বুঝতে পারবি। ভগবান তখন হাসে। তিন চার নম্বর প্রশ্ন, রাজা বলল খুব সুন্দর উত্তর দিয়েছিস, এটা বললেই তুই রাজা হয়ে যাবি, আমি সিংহাসন ছেড়ে বৃন্দাবন চলে যাব। রাজাকে বলল রাজামশাই এটা কিন্তু কথায় উত্তর দেবো না কাজে উত্তর দেবো, ভগবানের কাজ কি? রাজামশাই নেমে আসুন সিংহাসন থেকে। রাজা বলছে না নামবো না। বলে না নামলে উত্তর হবে না, আরে নেমে আসুন। যেই না নেমে রাজামশাই বসেছে, রাজা ছেলে গিয়ে সিংহাসনে বসে দিয়েছে। হ্যাঁ নাম, নেমে আয়। ছেলে বলল রাজামশাই উত্তর হয়ে গেছে। বলে কেন? ভগবানের কাজ এই, কাউকে রাজা করা কাউকে ভিখারি করা। তুমি ছিলে রাজা, নেমে এলে তুমি ভিখারি হলে, আমি ছিলাম ভিখারি, হয়ে গেলাম রাজা। আপনাদের কাছে নিবেদন রইল, আসুন যেহেতু আমরা খুব সংক্ষেপের মধ্যে যাব, তাই সবাই মিলে হাত তুলে একটু আমার সঙ্গে গাইবেন। এটা মহাপ্রভুর কথা। দশে পাঁচে সবে মিলে দাঁড়েতে বসিয়া কীর্তন করহ সবে হাতে তালি দিয়া। দেখি দাঁড়ান দাঁড়ান, যার হাত আছে তিনি তালি দেবেন, যার নাই তার তোলার কোনো দরকার নাই। দেখি কার কার আছে, সবাই মিলে হাত তুলুন, হাত তুলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে কিন্তু। হ্যাঁ খুব সুন্দর ক্যামেরা হচ্ছে। এই ক্যামেরা তো অনেকজনই নিয়ে এসছে, আমি তো তাদের চিনি না। আবার আমার যে ক্যামেরা এসছে তো এম কে স্টুডিও, আপনারা সার্চ করলে দেখবেন কাকুর বাড়ির কীর্তনের হাততালি আপনারা দেখতে পাবেন, কি সুন্দর দিয়েছেন। হাত তুলুন একসঙ্গে সবাই মিলে, চলুন আমরা বৃন্দাবনে যাই। চলো রে মনে বৃন্দাবন ধাম, চলো রে মনে বৃন্দাবন ধাম, রতি যা রাধা রাধা নাম, মিলেঙ্গে কুঞ্জ বিহারি, মিলেঙ্গে রাধা প্যারি, চল মন বৃন্দাবন। সবাই মিলে তালি একসঙ্গে। আহা মিলেঙ্গে কুঞ্জ বিহারি।
सब धाम से प्रिय वृंदावन धाम है, सबसे मीठो मधु श्री राधा नाम है। ओ ओ सब धाम
সবে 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 সবে
হরিহর ইয়ে নম কৃষ্ণ, একসঙ্গে হরিহর ইয়ে নম কৃষ্ণ যাদবায় নম হরি হরয়ে নম কৃষ্ণ,
যাদব
হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম।
কৃষ্ণ যাদব
ও যে যাদবাই মাধবাই কেশবায় নম হরি বল। ও যে যাদবাই মাধবাই কেশবায় নম। দু একজন খুব চালাক আছে, প্রদীপ পাল দেখতে পাচ্ছে না, আমার না দিলেও হবে, কিন্তু আমি দেখতে পাচ্ছি না, ভগবান দেখতে পাচ্ছে। কেন? পঞ্চাশ টাকার নোট রাস্তায় পড়ে থাকবে, চারিদিকে তাকালেন কেউ কোথাও নাই, পকেটে গুঁজে নিলেন, কেউ দেখতে পেলেন, একজন ভগবান দেখতে পেলেন। হাততালি দেবেন কি না দেবেন আপনার ব্যাপার, আমি দেখতে পাবো না, কিন্তু তিনি দেখতে পাবেন। তাই সবাই হাত থাকতে হাততালি দিন, পরে কিন্তু ভালো হবে। হাততালি। হরি হর এ নাম কৃষ্ণ যাদবাই নম হর এ ও যে যাদবাই মাধবাই কেশবাই নম। ও যে যাদবাই মাধবাই কেশবাই নম। ও যে গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন গোপাল গোবিন্দ, ও যে গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, ও যে গিরিধারী গোপীনাথ মদন মোহন তালি, ও যে গিরিধারী গোপীনাথ মদন মোহন। আপনাদের আসরে সব ভালো লাগলো, একটা জিনিস খারাপ লাগলো, বলবো না, বাদ দিয়ে দেবো, বাদ দিয়ে যাই, বলে দেবো। সব ভালো লাগলো কোনটা বলুন তো? এত সুন্দর কীর্তন করলেন, হরি হরয় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম, খুব ভালো লাগলো। কিন্তু খারাপ লাগ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, খারাপ কোনটা লাগলো? দু চারজনকে দেখতে পেলাম, হরি হরয় নম কৃষ্ণ যাদবায় নম, মাধব কেশব, এটা আমার ভালো লাগলো। খুব ভদ্রলোকের মতো, বিশিষ্ট ভদ্রলোক, হিন্দু সনাতন ধর্মের বিশিষ্ট ভদ্রলোক। এদের জন্য ধর্ম কিন্তু অনেক এগিয়ে। না না, আপনাদের এখানের জন্য বলি নাই, অন্য জায়গার জন্য বললাম। তারপর তো মাইকম্যান দুজনকে প্রথমে এরকম দেখেছি, ওদের তো থাকতে হবে, কৃপা হবে কি করে? হাত ছেড়ে দাও, কৃপা হবে। হাত ছাড়তে হবে। হাত তুলুন। হরি হর ইয়ে নম কৃষ্ণ যাদবাই নম,
হরে নম কৃষ্ণ যাদব
হরি হর ইয়ে নম কৃষ্ণ যাদবাই নম, ও যে যাদবাই মাধবাই কেশবাই নম,
মাধব কেশবাই
ও যে যাদবাই মাধবাই কেশবাই নম, ও যে গোপাল গোবিন্দ রামে শ্রীমধুসূদন,
গোপাল গোবিন্দ রাম
ও যে গোপাল গোবিন্দ রামে শ্রীমধুসূদন, ও যে গিরিধারী গোপীনাথ মদন মোহন, ও যে গিরিধারী গোপীনাথ মদন মোহন। এদেরটা বন্ধ করলাম, আপনাদেরটা নেব বলে। দেখি একবার সবাই মিলে বলুন তো একসঙ্গে মহামন্ত্র নাম, সুন্দর। এটা তো বৃন্দাবন আজকে, সবাই মিলে বলবেন। বলুন হরে কৃষ্ণ, জোরে হরে কৃষ্ণ বা কৃষ্ণ কৃষ্ণ,
দারুণ
জোরে হরে কৃষ্ণ, বাহ দারুণ, বাহ হরে রাম, জোরে দারুণ, একটু জোরে হরে কৃষ্ণ, বাহ আনন্দ করে উচ্চস্বরে, বাহ। ফাঁকে একটা সত্যি কথা বলি।